জামাই ষষ্ঠীর আর কয়েকটা দিন বাকি মাত্র। এই জামাই ষষ্ঠীতে যদি জামাইকে এরকম করে সরষে ইলিশ খাওয়ানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না, কি বলুন? Hey everyone, welcome back to my channel. আমি রিয়া, আপনারা দেখছেন রিয়ার রান্নাঘর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে ইলিশ। তাহলে মাছ কাটা দিয়েই শুরু করছি। আমি প্রথমে মাছটাকে ভালো করে চামচের সাহায্যে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই মাছটার ওজন ছিল 1 কেজি। তো এখানে আমি 150 গ্রাম ওয়েট করে এক একটা পিস করে নিয়েছি। প্রথম 5 পিস হয়েছিল 150 গ্রাম করে, তারপর এগুলো অবশ্য একটু ছোট হয়েছিল। মাথা লেজা বাদে 7 পিস মাছ হয়েছে। ভালো করে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার মাছগুলোকে 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এবার একটা মিক্সার বাটিতে দেব 2 চামচ কালো জিরা, 2 চামচ পোস্ত আর দেব 2 চামচ সাদা সরিষা। দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ছোট ছিল তাই 6-7টা দিয়েছি, আপনারা অবশ্যই ঝাল অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দেব পরিমাণ মতো একটু জল। ব্যাস, সব উপকরণগুলো দিয়ে একটা পেস্ট করে নেব। এবার একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষা তেল। ফোড়নের জন্য শুধুমাত্র দেব কালো জিরা। কালো জিরা থেকে ফোড়নের একটা সুগন্ধ বের হলে এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিতে হবে। মিনিট দুয়েক ভালো করে কষিয়ে এর মধ্যে মশলার জলটা দিয়ে দিচ্ছি।
আরও 1 কাপ জল আমি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই জলটা উষ্ণ গরম দিতে হবে। যে কোনো তরকারিতে উষ্ণ গরম দিলে কিন্তু তার টেস্টটা একটু আলাদাই হয়। জাল ফুটতে থাকলে হাফ চামচেরও একটু বেশি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের আঁচটা কিন্তু হাই করে দিতে হবে। এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে মাছগুলো কিন্তু একটু পেতে পেতে দেবেন, না হলে বারবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। 10 মিনিটের জন্য হাই ফ্লেমে জাল দেব। দেখুন, ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মাছ থেকেও কিন্তু তেল ছেড়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। মাছের পিসগুলো বড় হওয়া সত্ত্বেও কিন্তু একটা পিসও ভাঙেনি। এভাবে যদি প্রত্যেকটা পদ্ধতি ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরও মাছগুলো ভাঙবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন ভালো লাগলে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।